আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোন ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পর যে সকল ওয়ারিশ সম্পত্তি পেল, তারা যদি সেই সকল সম্পত্তি নামজারি করতে চায় কিংবা খারিজ বা মিউটেশন করতে চায় নিজের নামে বা যারা যারা নামে নিজেদের নামে, তাহলে যে কোনো ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলোকে অ্যাভয়েড করে বা বাদ দিয়ে শুধুমাত্র সেই সকল সম্পত্তির অনুকূলে যে সকল ওয়ারিশ সম্পত্তির ওয়ারিশ সন তারা যদি নিজেদের নামে শুধুমাত্র ওয়ারিশান সনদ সংগ্রহ করে, তাহলে সেই ওয়ারিশান সনদ দিয়েই তারা পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে পারবেন। এই যে ওয়ারিশান সনদ দিয়ে নামজারি করে নেওয়ার যে প্রসিডিউর, এটি কিভাবে এবং কখন কার্যকরী ভূমিকা পালন করবে, আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তিগুলোর ভাগ বন্টন স্বাভাবিকভাবেই তার ওয়ারিশরা কিংবা উত্তরাধিকারীগণ পেয়ে থাকে। এখন এই সকল সম্পত্তির মালিকানা যে ব্যক্তির কাছে থাকে, সেই ব্যক্তি তো মৃত্যুবরণ করলেন, সেই মৃত ব্যক্তির নামে দলিল থাকে, সেই মৃত ব্যক্তির নামে খতিয়ানে থাকে। That means সম্পত্তি যে খারিজ করা হয়, আগে যে মালিকের নাম ছিল সেই মালিকের নাম কেটে বা সংশোধন করে তিনি যে ভোগ দখল করছেন, সেই ভোগ দখলটা কি সূত্রে পেলেন, ক্রয় সূত্রে নাকি তিনি আবার ওয়ারিশান সূত্রে পেয়েছেন, এই সকল বিষয় সবগুলো তথ্য প্রমাণাদি উপস্থাপন করে পরবর্তীতে ভূমি অফিস থেকে নিজেদের নামে নামজারি করে নিতে হয়, কিংবা তিনি নিজেদের এখন সম্পত্তি হস্তান্তর করার জন্য কিছু দলিল প্রয়োজন। আপনি যদি সম্পত্তি বিক্রয় করেন তাহলে বিক্রয় সূত্রে দলিল এবং ওই দলিলের বলে পরবর্তীতে যার কাছে বিক্রয় করলেন সেই ব্যক্তির সম্পত্তি নিজের নামে খারিজ কিংবা নামজারি করে নিতে পারবেন। এখন এই যে ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে, rules and resolution. That means যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তিনি তো সম্পত্তি হস্তান্তর করে দেননি, তাহলে সেই সকল সম্পত্তি কিভাবে বন্টন করে ভোগ দখল করবে? আসলে এসব ব্যাপারে কিন্তু স্পষ্টভাবে মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকার আইন, হিন্দুদের জন্য হিন্দু আইন, এই রকম আইন রয়েছে। এখন এই যে ওয়ারিশান গণ, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তার রেখে যাওয়া সন্তানরা যে রয়েছে তাদের পিতা মাতা যদি জীবিত থাকে, যদি সন্তানের ক্ষেত্রে শুধু মেয়ে সন্তান থাকে তাহলে তার পরবর্তীতে ভাই যদি থাকে, বোন যদি থাকে, কিংবা যদি কোনো দম্পতি নিঃসন্তান হয় তার সম্পত্তিগুলো পরবর্তীতে তার ভাইয়েরা পায়, ভাইয়ের সন্তানেরা পায়। এই ধরনের কিছু নিয়ম কানুন রয়েছে। এখন এই সকল ব্যক্তির সম্পত্তি যে তারা পেলেন ওয়ারিশান সূত্রে, এই সম্পত্তিগুলো এখন তারা কিসের ভিত্তিতে পরবর্তীতে নিজেদের নামে জমা, খারিজ কিংবা নামজারি করে ফেলবেন, এই বিষয়টি কিন্তু জটিলতা রয়েছে। লট অফ কনফিউজড, অনেক ধরনের জটিলতা। অনেকেই অনেক লজিক দেয়, যুক্তিতর্ক দেয়, অনেকেই অনেক পরামর্শ দেয়, অনেকেই কিন্তু বিভিন্ন জনের পরামর্শ শুনে নামজারির আবেদন করেও কিংবা খারিজের আবেদন করে, সেটির থেকে পরবর্তীতে তাদের নামজারি কিংবা খারিজের আবেদন বাতিল হয়ে যায়। এখন পরবর্তীতে দেখা যায় নানান ধরনের জটিলতা। এই যে বিষয়, এই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে নির্দেশনা রয়েছে, যদি ওয়ারিশদের মধ্যে সম্পত্তির ভাগ ঠিকঠাক মতো হয় তাহলে সেই সকল ওয়ারিশদের নিজেদের মধ্যে ওই ভাগ বন্টন অনুযায়ী একটি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে। পরবর্তীতে ওই বন্টন দলিল রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই রেজিস্ট্রেশনের কপি নিয়ে পরবর্তীতে নামজারির জন্য আবেদন করতে হবে। নামজারির আবেদন ফি হচ্ছে এক হাজার একশত সত্তর টাকা। এখন কখনো কখনো এই এক হাজার একশত সত্তর টাকা দিয়ে হয় না, তার কারণ ভূমি অফিসগুলোর ঘুষ নিয়ে পরবর্তীতে এই অল্প টাকার কাজ না করে ভূমি মালিকদের নানান ছলচাতুরি, চতুরতা বা ফন্দি ফিকিরের মধ্যে ফেলে বিভিন্ন তাল বাহানা করে এই সমস্যা ওই সমস্যা এটা সেটা নানান ধরনের মেন্টাল হ্যারাসমেন্ট করে হয়রানি করে পরবর্তীতে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার একটি ফাইল সেটিং দিয়ে পর্যাপ্ত পরিমাণে টাকা হাতিয়ে নেয়। এই ঘটনাগুলো সকলেই জানে। তো এই বিষয়গুলো প্রসঙ্গে সেটা নয়, আলোচনার বিষয়বস্তু হচ্ছে নামজারির বিষয় নিয়ে। তো এই যে নামজারি আবেদন করলেন, আবেদন করার পরে পরবর্তীতে আপনাকে নামজারি করে দেওয়া হবে। এক্ষেত্রে ওয়ারিশানগণ যদি তাদের সম্পত্তি শুধুমাত্র যেটুকু অংশ পেয়েছেন আলাদা করে নামজারির জন্য করে নিতে চায়, তাহলে যদি বন্টন দলিল থাকে বা রয়েছে তার বদৌলতে করে নিতে পারবেন। অথবা সকল ওয়ারিশরা যদি এসে একত্রে নামজারির আবেদন করে, এই ক্ষেত্রেই আসলে বিষয়টা একটু ডিফারেন্ট ম্যাটার হয়, ভিন্ন রূপ হিসেবে দাঁড়ায়। সেটি সেটি হচ্ছে ওয়ারিশান সনদ অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করতে হবে। যে সকল ওয়ারিশ রয়েছে সকলের নাম ওয়ারিশান সনদে থাকতে হবে। এখন যদি কোনো ওয়ারিশকে বাদ রেখে আপনারা ওই ওয়ারিশান সনদ সংগ্রহ করেন, তাহলে কিন্তু এটি কোয়েশ্চেনেবল, that means প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াবে। তাহলে সকল ওয়ারিশরা যদি নিজেদের সকল ওয়ারিশের অংশগ্রহণের আলোকে বা অংশগ্রহণের মাধ্যমে বাই পার্টিসিপেটিং একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করে, তাহলে সেই ওয়ারিশান সনদের বৈধতা দিয়ে পরবর্তীতে সকল ওয়ারিশগণ নিজের নামে এই যে বন্টন দলিলগুলো সমন্বয় না করে তারা কিন্তু শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং সকলে একত্রে একটি মাত্র খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারে। এক্ষেত্রে বন্টননামা দলিলকে পাশ কাটিয়ে করার সুযোগ রয়েছে এবং এভাবে বন্টননামাকে বাইপাস করার পরে এই অ্যাসিল্যান্ড অফিস থেকে যখন তাদের কাছে জানতে চাওয়া হবে তখন তারা কিন্তু বিষয়গুলো অ্যাসিল্যান্ডকে বোঝাতে পারবেন যে আমরা একই খতিয়ানভুক্ত হতে চাই, সকল ওয়ারিশেরা উপস্থিত রয়েছে, আপনি সাক্ষী গ্রহণ করুন এবং সাক্ষী গ্রহণ করে এই যে ওয়ারিশান সনদ, এই ওয়ারিশান সনদের উপরে ভিত্তি করে আমাদের সকল ওয়ারিশদেরকে এই ওয়ারিশান সনদের মাধ্যমে নামজারি করে দিন। এই প্রক্রিয়াটির মাধ্যমে যদি কেউ আসে তাহলে নামজারি করে নেওয়ার যে সিস্টেমটি এটির মধ্যে অংশগ্রহণ করতে পারবে।
সম্প্রতি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারির বিষয়টি স্পষ্টীকরণ করে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয়। পরিপত্রটি আপনাদের জ্ঞাতার্থে এবং অবগতির জন্য আমি উপস্থাপন করছি এবং আপনাদেরকে সম্পূর্ণ পরিপত্রটি পড়ে শোনাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন এক, বাংলাদেশ সচিবালয়, Dhaka, W W W dot min land dot gov dot B D, স্মারক নাম্বার। পরিপত্র বিষয় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুই ভাবে হতে পারে। কোন মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। দুই নম্বরে, অপরদিকে ওয়ারিশগণ যদি জমাভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগ দখল করতে চান সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণপূর্বক একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে। নাম্বার তিন, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারীগণ কর্তৃক যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছে। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইন সিদ্ধ। তবে জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের একশত তেতাল্লিশের খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ানে মৃত ব্যক্তির নামে ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রেই শুধুমাত্র বন্টননামা দলিল আবশ্যক। নাম্বার চার, সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো। A S M Saleh Ahmed, senior সচিব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যায়। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।